নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আজকে লেজা নেই মুড়ো নেই এরকম একটা ব্লগের শুরু হলো। আসলে অনেক সকালবেলায় উঠে তাড়াহুড়ো করে এখন আমি এই কাজটা করছি, কারণ টুপুরের আমার দুটো টিউশন আছে পরপর, একটু ভারী কিছু খাইয়ে পাঠাতে হবে, সেই জন্য সকালবেলা উঠে ব্যস্ততা সীমা পরিসীমা নেই। আর ও খাবে হচ্ছে যেটাকে ও বলে গাছ পরোটা, মানে ওই আর কি একটু রোল করে দেওয়া হয় আর কি। তো সেটাকেই ছোটোবেলায় এটাই বলতো, সেই ডাকটা এখনও রয়েছে। তো সেটা যে খাবে সেটা একটু আগেই আমাকে বললো। কাজে ওই আটা মাখা, চটপট করে রুটি ভাজা, তারপরে সেগুলো সব কাটা, যতই হোক না কেন আমার কাছে সব মিলিয়ে সময় হচ্ছে 15 মিনিট, তার মধ্যে তাকে খাবারটা দিয়ে দিতে হবে। সুতরাং আমি ক্যামেরাটাকে জাস্ট কোনো রকমে দাঁড় করিয়েছি, করিয়ে ঝটাপট কাজ করছি। তো যার ফলেতে এরকম আজকে ব্লগটা এরকম শুরু হলো আর কি। যাই হোক, এটা এর আগেও আমি শেয়ার করেছি, খুবই ভালো খেতে হয় কিন্তু, তবে এটার মধ্যে যদি একটু টমেটো বা আর একটু যদি পেঁয়াজ টেয়াজ দেওয়া যায় তাহলে খুব ভালো হয় খেতে। আরও ভালো হয় যদি এটার মধ্যে একটুখানি ডিম দিয়ে দিই, মানে ওই এগ রোলের মতো করে দিই, কিন্তু মেয়ে আমার সেটা খেতে পছন্দ করে না। এটা যেরকমভাবে ও ভালোবাসে, আপাতত তাড়াহুড়ো করে আমি সেইটাই দিয়ে দিচ্ছি। পেছনে এসে সে দাঁড়িয়ে আছে, সে 1 মিনিটের জন্যও টিউশন সেন্টারে দেরি করবে না, সেই জন্যই সেই এত বেশি পরিমাণ তার মানে উদ্গ্রীবতা যাকে বলে আর কি। যা হোক, এখন এই যে এটা একটু সামান্য টমেটো সস দিয়ে মেখে দিলাম, দিয়ে তারপরে এই যে এটাকে রোল করে দেবো। এই রোল দুটোই করে দিচ্ছি, তিনটে দিলে ভালো হতো, এখন তার যা বয়স সে অনায়াসে তিনটে খেতে পারবে, কিন্তু খাবে না। ও নিখাউন্তি মেয়ে আমার, সে কিছুতেই খাবে না। তো এখন আপাতত দুটো করে দিলাম, সে নিয়ে চলে গেল। এবার তার খেতেও খানিকটা সময় লাগবে, এমনিতে একটু ধীরে খায়, সুতরাং ওকে না একটু তাড়াতাড়ি দিতে হবে। তো যাই হোক, তারপর আদিত্য নিয়ে গেল। আদিত্যই ওকে আবার এরপর থেকে ওই টিউশন সেন্টার থেকে দ্বিতীয় টিউশন সেন্টারে নিয়ে যাবে। তো যাই হোক, এখন আপাতত ও তো বেরিয়ে গেল। তার পরপরই ঢুকলো এক মাছওয়ালা। এই মাছওয়ালা ছেলেটি নতুন এসেছে, মানে আমার শ্বশুরমশাইকে নতুন এর কাছ থেকে মাছ কিনছেন। আর একজন ছিলেন নিয়মিত আসতেন যিনি, সেই ছেলেটি বাবা ধাম গেছে অনেক দিনের জন্য, সে আসছে না জন্য আমার শ্বশুরমশাই রাগ করে তাকে ত্যাগ করেছেন, করে এই ছেলেটাকে আজকে নতুন নিলেন। আজকে তার কাছ থেকে কিনলেন হচ্ছে চিংড়ি মাছ এবং বাটা মাছ। তো আজকে মোটামুটি আমি বুঝতে পেরে গেছি যে আজকে আসবাবের স্থান পরিবর্তন হবে, যেটা আমি দীর্ঘ কয়েক মাস থেকে চাইছিলাম। তো গুছিয়ে রাখা ঘর এবং চতুর্দিকে জানলা খোলা, চতুর্দিকে না হলে অন্তত দুদিকে জানলা তো খোলা বটেই, আলো আসছে, দেখতে ভালো লাগছে। এবং শেষবারের মতো আমি আমার আলমারিটা এদিকে সেটা একটুখানি দেখে নিচ্ছি। তো যাই হোক, তারপরে মেয়ে চলে এসেছে, বেশ বেলাও হয়ে গেছে বুঝতেই পারছেন। তো এই সময়টাতে আদিত্য এবং আদিত্যর এক বন্ধু এবং ভাই, দুই বলা যেতে পারে আর কি, ওই বন্ধু ভাই, তাকে নিয়েই আদিত্য এসেছে।
এবং খুব সুন্দরভাবে কাজটা কিন্তু করে নিল। তো এখন কি হয়েছে, আমাদের একটু রয়ে শোয়ে কাজ করতে হচ্ছে, কারণ এই জায়গাটাতে ছিল হচ্ছে ওই আয়নাটা, তলাতে প্রচণ্ড নোংরা ছিল, সেগুলো কাঁচিয়ে কাঁচিয়ে নোংরা তুলতে হলো, শুধু ঝাঁটে যাচ্ছিল না, এমনভাবে আটকে ছিল। তো সেটা আলপনাদি তারপরে সেটা কাঁচানোর পরও মুছে নেওয়ার পরও দাগ যাচ্ছে না, জন্য এখন আবার স্কচ ব্রাইট দিয়ে ঘষে তারপর ওই জায়গাটা থেকে সরানো হলো। আর আমাদের বাড়িতে এযাবৎকাল যত আলমারি ছিল সবগুলোই ছিল হচ্ছে ভুল দিকে। টুপুরের ঘরের আলমারিটা কিছুদিন আগে চেঞ্জ করেছি, তখন থেকেই আমি এই আলমারিটাকেও চেঞ্জ করবার কথা বলেই যাচ্ছি বলেই যাচ্ছি। সামান্য কাজ কিন্তু হচ্ছে আর না। আজকে যখন সেটা হলো, কি যে খুশি হয়েছি এবং কি যে মানে রিলিফড যাকে বলে। আমি এই সময়টাতে দেখতে কেমন লাগছে কি বৃত্তান্ত আমি জানি, আগেরটাই বেশি ভালো লাগছিল, কিন্তু এখন যেটা হয়েছে সেটা হওয়াটা বহুদিন আগে থেকে কাম্য ছিল। আমাদের খাটটা যদি দেওয়ালের দিকে আরেকটু ঘেঁষে যায় তাহলে কিন্তু আলমারিটা অতটাও খারাপ লাগবে না। ইনফ্যাক্ট খুব যে খারাপ লাগছে আমার নিজের চোখে তা না, তবে আরেকটু বেটার লাগবে আর কি, এটা আমার মনে হয়। সব সময় আলমারি খোলা উচিত পূব দিকে, অর্থাৎ যারা আলমারি খুলবে তারা যেন পশ্চিম মুখ হয়ে দাঁড়ায়, অর্থাৎ আলমারির সামনে দাঁড়ালে সেটা যেন পশ্চিম মুখ হয়, আলমারির ডালাটা যেন খোলে পূব দিকে। আমাদের ছিল ঠিক তার উল্টো দিক, ঠিক তার উল্টো দিক। এখনও দুটো রয়েছে প্লাইয়ের আলমারিগুলো ফিক্সড, কিন্তু যাদের বাড়িতে ধরুন এই ধরনের আলমারি এই মুখেই রয়েছে, অর্থাৎ নিষিদ্ধ মুখে রয়েছে, তারা জামা কাপড় রাখতে পারেন, এর বেশি কিছু না রাখাই ভালো। তো যাই হোক, এরপর যেহেতু ঠিক এসির নিচে এটাকে রাখা হয়েছে, সুতরাং এটা একটু পরিষ্কার করে দিতে হলো, তা নাহলে এসি চালালে এই নোংরাগুলো সব এসি টেনে নেবে। তো অনেক দিনের একটা বকেয়া কাজ হলো, খুব আনন্দিত আজকে আমি।
একটু নতুন নতুন লাগছে ঠিক কথা, কিন্তু আমাদের এই জিনিসটাই দরকার ছিল। অনেকদিন থেকে এটার জন্যই পুরো পাগলিয়ে উঠেছিলাম সত্যি কথা। তো যা হোক, শুধু আদিত্য এলো, কাজটা শুধু এইটাই হলো। আমি আরও অনেকগুলো কাজ করাবো ভেবেছিলাম, যে আসছিল তাকে দিয়ে আর কি, তো ঠিক আছে সেটা হলো না, আদিত্য শুধু এইটাই করে দিল, আমার ভীষণ শান্তি হলো। তো এখন আমি এটা গোছানো গাছানো সেগুলো আর ব্লগেতে রাখছি না, সেটা যা হোক তো আলমারি হয়েছে সেটা হয়েই যাবে আর কি। তো যেটা বলার জন্য ক্যামেরাটা হাতে নিলাম সেটা হচ্ছে যে আমাদের বাড়িতে একটা নারায়ণ পুজো হচ্ছে, সেটা রাখি পূর্ণিমার দিন 9ই অগস্ট যজ্ঞ করে যেরকম প্রথামাফিক হয়ে থাকে সেই রকমভাবেই হচ্ছে। সেটা হওয়ার কথা একটু আগেই ছিল হয়তোবা, কিন্তু বিভিন্ন কারণে সেটা পিছিয়ে যায় এবং সেটা এখন হচ্ছে 9ই অগস্ট রাখি পূর্ণিমার দিনে। তো এই কিছুদিন আগে এবার নারায়ণ পুজো হয়েছে ঠিক কথা, কিন্তু আবার একটা দরকারিতেই আমাদের সেটা করতে হচ্ছে আর কি, মানে এটা না করার উপায় নেই সেটাই আর কি। আর ঠাকুরকে ডাকার একটা অজুহাত ধরে নিলে আর কি, বাড়িতে একটা বড় করে পুজো আচ্ছা সেটাই। চোখের সামনে এটা চলে যাওয়াটা সত্যি সত্যি খুবই একটা স্বস্তিদায়ক ব্যাপার। এখন মাথাটা যদিও আমাদের এইদিকে মাথা দেওয়াটা ঠিক নয়, কিন্তু আমরা এদিকেই মাথা দেবো, কারণ সকালবেলায় ঘুম থেকে উঠে না একটা খালি দেওয়াল দেখতে পাওয়া, সেটা একটা আলাদা আনন্দ, আলাদা একটা চোখের স্বস্তি, মনের স্বস্তি। বৃষ্টি শুরু হয়ে গেল, ভালোই বৃষ্টি হচ্ছে। এখানটা খুব একটা দেখানো যাবে না, বাইরে গিয়ে দেখাই।
বাইরে বৃষ্টি দেখানোর তো কিছু নেই, কিন্তু আসলে আমার নিজের দেখতে খুব ইচ্ছা করছে। বাবা, বৃষ্টিটা আবার আস্তে আস্তে একটু বরের সাথে কথা বলতে বলতে কমেও গেল। রবিবার দিনটা আমাদের একটু গড়িয়ে টড়িয়েই কাটছে, তবে গড়ানোটা আর বেশিক্ষণ গড়ানো থাকবে না, কারণ আমরা ওটার মধ্যে এখন ঢুকে যাবো আসলে গোছানো গাছানো। আর আমি খুব ভালো শাড়ি ছাড়া আর ইয়েতে ঢোকাবো না, যার ফলেতে আমার আজকের এই কাজটা অনেকটাই বড় হবে। তা আমার হাজব্যান্ড বলছে যে কেন দেখাবে না কেন, শাড়ি বাতিল করছো এইসবগুলো। শাড়ি বাতিল করাটা আমার পক্ষে সব থেকে কঠিন কাজ, আমি এটা বুঝতে পারছি। স্মৃতির জিনিসপত্র বাতিল করা এবং শাড়ি বাতিল করা দুটোই আমার পক্ষে খুব কঠিন কাজ। ও বাবা, কিন্তু এই যে শাড়ি পরি না কিন্তু শাড়ি ফেলতে চাইছি না, কি মুশকিল বলুন দেখি। মানে হাত দিলেই মনে হচ্ছে এটা খুব ভালো, এটা লাগবে, গাছে জল দিতে হবে, সব কিছু করার আগে এই কাজটা করতে হবে। আমি যে বাগান টাগান নিয়ে এত ক্লাস করছি সেটা যে আমার জীবনে খুব একটা প্রতিফলিত করতে পারছি তা কিন্তু না, কিন্তু প্রতিফলিত করতে হবে। একদিন বারান্দাটাকে যেদিন ধরবো, যেটুকু নিয়েছি সেটুকু সম্পূর্ণ তো নয়, অতি সামান্যেরও সামান্য বলে যদি কোনো কথা হয় তা সেটাও আর কি, কিন্তু কাজটা করছি ইন্টারেস্ট থেকেই তো। কিন্তু বারান্দা বাগানটাকেই যদি, কারণ এইটাই হচ্ছে এখনও পর্যন্ত আমার একমাত্র জায়গা যেটা একদম আমার কমপ্লিটলি নিজের। মাঝে মাঝে মনে হয় যে অভিমান সরিয়ে তো অনেক কাজই আস্তে আস্তে করছি, তা এটা যখন পেয়ে গেছি তখন এটাকেই আবার কেন যে কিছু কিছু মাথায় পুরনো কিছু কিছু কথা ঘোরে আমি নিজেও জানি না, তা সেটাকেই একদিন একটু কমপ্লিটলি পুরো খোলনামচাটাই বদলে দেবো। যে যে গাছ আছে আছে, কিন্তু কিছু কিছু গাছ অ্যাড করব, অনেকগুলো টব খালি আছে সেগুলোকে আবার বিন্যস্ত করব, করে খুব সুন্দর করে আর একটা বারান্দা বাগান খুব সুন্দরভাবে যদি তৈরি করতে পারি। আর এটা যেটা আমি কোর্সটা করছি সেটা আমার ইচ্ছের উপরে নির্ভর করে ক্লাস হচ্ছে না, বর্ষার জল গাছে কীরকমভাবে উপকারে করতে পারে সেরকম একটা ক্লাস। তারপরে স্কোয়ার ফিট গার্ডেনিং, আগের দিন এটা শিখলাম হচ্ছে স্কোয়ার ফিট গার্ডেনিংয়ের ব্যাপারটা, সেটা জানতে পারলাম যে মূলত যারা ক্লাস করছে তারা কেউই গ্রামের মানুষ না, সকলেই শহরেরই মানুষ। এখন তাদের সবারই কাছে ছোট ছোট জায়গা, একজন আছেন তার কাছে কোনো জায়গা নেই, তিনি ফ্ল্যাটে থাকেন। তা ব্যাপারটা এটাই যে কিন্তু তিনি গার্ডেনিং করতে পারেন, ফ্ল্যাটটা অনেক বড়, মানে একটা ওদের ইউটিলিটি ব্যালকনি জুড়ে উনি শুধুই গাছ করেছেন আর কি। যেটা জানতে পেরেছি যে ভারতবর্ষে স্কোয়ার ফিট গার্ডেনিংয়ের যে কনসেপ্টটা সেটা এখনও অতটা সমাদৃত নয়, এটা বিলেতেই মানে পাশ্চাত্য দেশেতেই বেশি হয়ে থাকে। আচ্ছা, বিলেত বলতে আমি দেশি বুঝি, পাশ্চাত্য দেশই বোঝাই, তো সেটাই আর কি। তো যাই হোক, সেখানেই সেদিকেই আর কি বেশি হয়ে থাকে। এবং সারপ্রাইজিংলি বাংলাদেশে স্কোয়ার ফিট গার্ডেনিংয়ের যে আইডিয়াটা সেটা অনেক বেশি ভারতের থেকে বেশি সমাদৃত হচ্ছে। এটা খুব অল্প জায়গায় খুব সুন্দরভাবে অনেক কিছু ফলিয়ে ফেলা যায় আর কি। তো বাগানটা যেদিন হাতে পাবো সেদিনকে স্কোয়ার ফিট গার্ডেনিংয়ের ব্যাপারটা আমি হয়তোবা করে দেখাতে পারবো, কিন্তু জিনিসটা শেখা রইলো, খারাপ তো কিছু না। তো ঠিক আছে, আপাতত একদিন বারান্দাটাকে নিয়ে পড়বো।
আমি শুধু বাইরের রংটা দেখছি, কি সুন্দর লাগছে বাইরেটা দেখতে।
ঘরে আলো জ্বলছে তাই শকশক করছে, আর এই দেখুন আলো নেই তাই একদম পুরো অন্ধকার ঘুটঘুট করছে। আর আসল কাজটা হয়ে গেছে তো এবারেতে মনে হচ্ছে গোছাবো, কখনো গোছালেই হয়। একটু কিরকম একটা যেন এই বেলাটা একটু গা হেলানি লাগছে সত্যি কথা। তো করবো কাজটা। অনেক দিন থেকে পড়ে থাকা একটা অনেক বড় কাজ যদি হয়ে যায় তাহলে উৎসাহ বেড়েও যেতে পারে। আবার কি জানি আমার কি হয়েছে আজকে, যেটা হয়েছে যে মনে হচ্ছে খুব রিলিফড এবং খুব যেন মনে হচ্ছে এরপরে কাজগুলো আর কোনো কাজই নয়, এরপর তো করে ফেলতেই পারবো এরকম একটা মনে হচ্ছে। যার ফলে আজকের দিনে আমার কাজ এগোচ্ছে না কিচ্ছুটি না। মানে যা টিক দিয়েছিলাম তার মধ্যে সব থেকে বড় টিক, এ যাবৎকালে সব থেকে বড় টিক এতদিন ধরে চালানোর চেষ্টা করছি সেটা আজকে টিক হয়ে গেছে। বাকিগুলো সব কিছু ছোটো ছোটো মনে হচ্ছে, কিন্তু এই ছোটো কাজগুলোই পরবর্তীকালে মাথায় চড়ে বসবে। তো যাই হোক, আমি খুব বেশি রেস্টলেস বোধ করছিলাম, ভালো লাগছিল না। তা আমার হাজব্যান্ড বললো চলো তুমি আমি একটুখানি বেরোই, অনেকদিন আমাদের বেরোনো কোথাও হয় না, খুব সামান্য দূরত্ব। তো ঠিক আছে, আজকে রবিবার, আজকের দিনটাকে সারাদিন ভীষণ এই কদিন আর কি একটুও বাইরের কোনো কিছু দাঁতে কাটিনি। আজকে একটু চিট ডে বরং হতে পারে। চিট ডে মানে কি, খাবো হচ্ছে বাটার টোস্ট আর চা, এই হচ্ছে চিট ডে। কিন্তু তাও একটাই অসুবিধা, সেটা হচ্ছে শিলিগুড়িতে বৃষ্টি হচ্ছে বড্ড বেশি, আর যখন তখন হুসুস করে কারেন্ট চলে যাচ্ছে। কারেন্ট যাওয়ার সময় হুসুস আওয়াজও হচ্ছে, তাই জন্যই বললাম হুসুস, মজা করছি আর কি। যাই হোক ঠিক আছে, আপাতত চলুন বেরিয়ে এসে হয়তো বা কাজ আবার একটু এনার্জি পাবো, কিছুটা তো করে রাখতে পারবো, তাহলেই হবে।
আমি জানি যে আজকে বৃষ্টি হতে পারে, কিন্তু আমার ছাতা নিতেও ইচ্ছে করছিল না। সব দায়িত্বই যেন আজকে বর্ণিক, এরকম একটা মনে হচ্ছিল। খুব বেশি দূরে আমরা যাব না। বুম্বাদা চাইছিল হচ্ছে যেতে নেতাজি কেবিন বা কল্পনা কেবিনে, অর্থাৎ বিধান মার্কেটে, কিন্তু আমার অত দূর যাওয়ার একদমই ইচ্ছে নেই। আমি বললাম হাতি মোড়েই একটা ছোট্ট করে হয়েছে ক্যাফে টাইপের, চলো সেখানে যাই। তো সেখানে পরে গিয়ে মনে হলো যে দূর বাবা না গেলেই হতো। তারপরে আমাদের যাতায়াতে যা টাকা লাগতো, মানে টোটো ভাড়া হিসেবে 20 20 40 এবং 20 20 40, অর্থাৎ 80 টাকা আমরা টোটো ভাড়া যাতায়াতে দিয়েও আমাদের অনেক বেশি সাশ্রয় হতো এবং জিনিসটা অনেক বেশি ভালো হতো সত্যি কথা। একে তো রবিবারের সন্ধে বিধান মার্কেট আর্ধেকই খালি থাকতো, মানে সত্যি এখন এই মুহূর্তে মনে হচ্ছে না গেলেই হতো হাতিমোড়ে। তো যাই হোক ঠিক আছে, একটা অভিজ্ঞতা হলো, অনেকগুলো টাকা বিল দিয়ে জঘন্য খাবার খেয়ে অসংখ্য টাইম অপেক্ষা করে অন্তত এই অভিজ্ঞতাটা কেনা হলো যে এখানে আর কোনোদিনও আসবো না। কাজে আসবোই না যখন, তখন আর কোন এক্স্যাক্ট জায়গায় এটা অবস্থিত সেটা আর বলছি না, যারা অভিজ্ঞতারা বুঝতে পারছেন। তো প্রথমে আমরা নিয়েছিলাম হচ্ছে ওই বুম্বাদা নিয়েছিল একটা দুধ চা চিনি ছাড়া, আমি একটা লাল চা চিনি ছাড়া, যেটা অতি জঘন্য খেতে ছিল এবং সেটার দাম ছিল অনেক। যাই হোক, তারপর ওই খেতে খেতে এখন আসে আর না, বুম্বাদারটা আসে না, আসে না, আসে না। আমি গ্রিল টোস্ট নিয়েছিলাম আর কি, একটা বাটার গ্রিল টোস্ট। তো একটু আমলেট খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এইটা পুরোপুরি ভেজ একটা ক্যাফে। তো ঠিক আছে, সেটা হতেই পারে, অসুবিধা নেই। তো তারপরে এসে আমারটা চলে এলো, বুম্বাদারটা আর আসে না। এদিকে বুম্বাদা যাচ্ছে খেপে, কারণ ও তো আমার কথাতেই এখানে এসেছে। তো এখন যা হোক, তারপর আসার পর আমি তো খাবার সামনে রেখে খুব একটা বেশি অপেক্ষা করতে পারি না, আর বুম্বাদারটা আসছেও না, এদিকে আমার চাটা যাচ্ছে জুড়িয়ে। হ্যাঁ, তো খেতে চাইলাম, তো বুম্বাদাকে একটু অফার করলাম, কিছুতেই খেলো না, জানেন তো।
আমি এটা খাবোই না, কোনো খাবো না।
চিনি নেই, চিনি
না না, চিনি না, এটা ওর সবচেয়ে বেশি গ্লাইসেমিক ইন্ডেক্স এটা দিয়ে বাড়ায় পাউরুটি।
ওকে কত করে বললাম যে তুমি একটা তো কিছু অর্ডার দাও শুধু চায়ের সঙ্গে, সে খাবেই না, খাবে না তো খাবেই না। মানে এখন এই 1600 ক্যালোরি নিয়ে সে যে কি প্রচণ্ড পরিমাণে কি বলবো, মানে অদ্ভুত একটা হয়ে গেছে বটে। হ্যাঁ, কিছুতেই খাবে না। তো যাই হোক, আমি আজকে একটুখানি প্রথা ভাঙলাম এবং তার এত সংযম দেখে আমার নিজের একটু অপরাধ বোধ হচ্ছিল, এটা কিন্তু ঠিকই, তবে মাঝে মাঝে একটু ভাঙতে হয়, এটাও ঠিক। তো যাই হোক, ঠিক আছে, আপাতত আমি তো আমার মতো করে খেয়েই যাচ্ছি, তারটা এই আসলো, এই আসলো, এই আসলো, আসে আর না। তারপরে তাদের তো অজুহাতের শেষ নেই, তাদের বক্তব্য আমাদের দুধ শেষ হয়ে গেছিলো তো সেই জন্য আমরা আবার দুধ আনালাম, তারপরে সেটা নিয়ে আমরা চা বানালাম। মানে আমি ভাবছিলাম গোয়ালা দিয়ে তোমরা বোধহয় দুধ দুইয়ে নিয়ে এসছো, তারপর তোমরা বোধহয় চা বানাচ্ছ, মানে এতটা দেরি হলো এবং এত বিল নিল, এত মানে কি বলবো বেশি বেশি টাকা নিল যে গা জ্বলে গেল। কিন্তু তবুও যাই হোক বেরোলাম, বরের সঙ্গে একটু পাশাপাশি হাঁটলাম, এইটুকুই হচ্ছে প্রাপ্তি।
প্রফেশনটা যদি চেঞ্জ করে অ্যাক্ট্রেস হওয়া যায় তাহলে কেমন হয়? তাই একটা ভাবছি একটা মহড়া হয়ে যায়, কি বলিস শুভ্র?
একদম।
ধরুন একটা চিত্রপট কল্পনা করুন যে আমি প্রচণ্ড আঁতেল একজন বাঙালি, হ্যাঁ ভীষণ আঁতেল একজন কেউ সাংঘাতিক, মানে যেটা মাঝে মাঝে আমার হতে ইচ্ছা করে জানেন তো। একটা সময় খুব ইচ্ছা করতো ওদের মতো হব, এখন বুঝেছি ওদের থেকে বদমাইশ আর কেউ হয় না, সেই জন্য আর আঁতেল হওয়ার আমার ইচ্ছা নাই ভাই, যেমন আছে ঠিক আছে, কিন্তু ধরে নিন আমি সেরকম একটা কেউ। তো তারপরে সেখানে আমাকে ধরুন আমি আতেল ব্লগার আর কি টাইপস আর কি, রাস্তা দিয়ে যাচ্ছি এরকমভাবে কথায় কথায় আমি অপমানিত হই। হ্যাঁ, কেউ আমাকে বললো আমাকে ব্লগে তোলা যাবে না, আমি সঙ্গে সঙ্গে বলবো না, মাথা ঘুরে যাচ্ছে বাবা,
<laughs>
এই শহর মনীষীদের শহর, তুমি এই শহরে কি বলছো? সে লোকটা বলবে এই শহর গুন্ডাদের শহর, শুধু এক ভাগ দেখলে চলবে। কিন্তু আমি তো প্রগতিশীল, আমি বলবো তোমাকে আমি উত্তরণের পথে এগিয়ে নিয়ে যাই, এসো আমরা জীব উল্টে রবীন্দ্রসঙ্গীত গান করি। না, শোনো মা, রবীন্দ্রনাথকে নিয়ে যেরকম উল্টে পাল্টে জিভটাকে পাটিসাপটার মতো করে সব গান গায় না, আসল রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথ তো একেবারে ইয়ে হয়ে যায়। কোথায় এই গানটা গাইবে? আজকে আমার প্রাণ ফোয়ারার সুর ছুটেছে, তা নয়, অধিক রবীন্দ্র মানে রাবীন্দ্রিকতা মিশিয়ে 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 সেটা শেষ করে ফেলে। বেশিরভাগই এরকম করে না, কিন্তু কেউ কেউ এত বাজেভাবে করে যে মানে কি বলবো, মানে স্ক্রল করে দেওয়া ছাড়া মানে মুখে খারাপ কথা বলতে পারছি না। নেহাত আমি জানি না ক্লিপিংটা আমি দেবো কি না, কিন্তু ভীষণ রাগ ধরে আমার, বিশ্বাস করুন মাঝে মাঝে এত বিরক্ত লাগে। হ্যাঁ, যে ঠিক আছে রাবীন্দ্রিক আমেজ দরকার, একটা স্টাইল থাকে, কিন্তু সব কিছু মানে মিষ্টি বেশি দিয়ে দিলে খাবার খারাপ লাগে, চিনি বেশি দিয়ে দিলে খারাপ খাবার লাগে, কোনো কিছু বেশি বেশি ভালো না। আমি নর্মাল আওয়াজে কথা বলছি, হ্যাঁ নর্মাল আওয়াজে একটা গান গাইছি, যাদের খারাপ লাগলো আমার ইয়েগুলো, অ্যাকচুয়ালি কোনো স্ক্রিপ্ট নেই তো, মেয়েকে বললাম ক্যামেরা ধর, আমার হঠাৎ ফুর্তি হলো গানে, হ্যাঁ তাই জন্য আমি এটা করলাম, কোনো স্ক্রিপ্ট নেই, আমি এমনি এমনি যা যেমন তেমন মাথায় আসছে সেরকমই হচ্ছে। অনেকেই বলছেন আমাকে গান গাইতে, একজন বলেছেন রবীন্দ্রনাথের গানও শোনাতে। আমি কিন্তু রবীন্দ্রভারতী থেকে রবীন্দ্রসঙ্গীতেরই মাস্টার ডিগ্রি, এবং আমি কিন্তু খুব ভালো রেজাল্ট করেছিলাম। কাজেই এমন নয় যে আমি রবীন্দ্রনাথকে অপমান করছি, কিন্তু অতি রাবীন্দ্রিকতা এবং অতি ন্যাকামি আমার ভীষণ বিরক্ত লাগে, সেটা চিরকাল। হ্যাঁ, মানে রবীন্দ্রনাথ নিয়ে কোনো রকম এক্সপেরিমেন্ট করা যাবে না, রবীন্দ্রনাথ নিয়ে হ্যাঁ কিছু কিছু জায়গায় স্বরলিপি এক ঠিক রাখাটা, যেটা রবি ঠাকুর নিজেই বলেছেন, কবিগুরু মানুষ, তিনি বলেছেন সেটা না করে একটুখানি ইনস্ট্রুমেন্টেও যদি এদিক থেকে ওদিক করা যায় তাহলেও তাদের রাগ হয়, অত বাড়াবাড়ি ভাল লাগে না বাবু। তো যাই হোক, মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ, মায়াবন বিহারিণী। আজকে এইটুকুই থাক, নাহলে আমাকে কপিরাইট দেবে ইউটিউব। কাজকর্ম সব গুটিয়ে ফেলেছি, আপনাদের সাথে যখন তখন ওটা দেখালাম, তারপর এটা প্রায় ঘন্টাখানেক পরে ভিডিও। খাওয়া দাওয়া তো সেই কোন কালে হয়ে গেছে, আর আজকে আর কিচ্ছু করিনি, এই যে কিচ্ছুটি করিনি, একদম ফাঁকিবাজি করে আজকে দিনটা কাটিয়ে দিলাম। এবং হিসেব করে দেখলাম মোটামুটি আমার যেরকম আমি চাইছি সেটা আরও 10-11টা জায়গা আছে যেখানে এখনও শুধু দোতলায় আমাকে এখন খাবলা খাবলি করতে হবে, মানে জিনিসপত্র বাতিল। সব থেকে বড় কাজটাই আজকে হয়ে গেছে। তারপরের বড় কাজটা হচ্ছে ওই শাড়ির ওই জায়গাটাকে একটুখানি ঠিকঠাক করা। কত জিনিস ফেলতে হবে বুঝতেই পারছি যে খুব কঠিন হবে আমার পক্ষে, কিন্তু করতে হবে। তো যাই হোক, আর বাদ বাকিগুলো ছোটোখাটো এই আর কি। তো একটু আগে যেটা করলাম সেটা কিন্তু নিতান্ত মজা করে বন্ধুরা। হ্যাঁ, তার মধ্যে কিছু আমার মনের কথা আছে নিশ্চয়, কিন্তু জাস্ট মাথায় এলো এমনি, জাস্ট একটা হয়ে গেল আর কি। আপনারা কেউ কিন্তু এটাকে খুব মনে দাগ কাটিয়ে নেবেন না। কারো যদি খারাপ লাগে তাহলে আমি ক্ষমা প্রার্থী। আর কারা কারা আমার সাথে একমত তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার অভিনয় কেমন লাগলো সেটাও একটু জানাবেন। কোনো স্ক্রিপ্ট ছিল না, হঠাৎ করে মানে ক্যামেরা চালিয়ে মেয়েকে বললাম এই ধরতো ক্যামেরাটা ধরতো, সে ধরে ফেললো, পড়ার ফাঁকে তারও একটু বিনোদন হয়ে গেল, আমারও আজকে মনে ভীষণ আনন্দ হয়েছে। সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা জিনিস হলো এই আর কি। তো যাই হোক, ঠিক আছে, খারাপ লাগলে আবারও বলছি আমি ক্ষমা প্রার্থী।
কিন্তু সবার মনের কথা সবার মনের সাথে এক তারে যে বাধা থাকবে তেমনটা নয়, কিছু অমিল থাকতেই পারে। কিন্তু মানে উল্টো দিকের মানুষজনদের, যারা বন্ধুরা আমার সাথে দেখছেন বা জুড়েছেন তাদের জন্য বলছি। কিন্তু যাই হোক, তবুও সেটা আমার মনের কথা, এটাতে আমি একদমই এক কাট্টা যেটা বলেছি। হ্যাঁ, কিন্তু খারাপ লাগলে আমি ক্ষমা প্রার্থী, আমার কাউকে দুঃখ দেওয়ার উদ্দেশ্য ছিল না। এই তো যাই হোক, ঠিক আছে, দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।